দাপুটে জয়ে টানা দ্বিতীয়বার কোপার ফাইনালে argentina. কানাডার বিপক্ষে জয়টা প্রত্যাশিতই ছিল। মাঠের পারফরম্যান্সেও দেখা গেল দাপুটে আর্জেন্টিনার পুরো চিত্র। স্কোরলাইন যদিও বলেছে argentina ম্যাচ জিতেছে 2-0 গোলের ব্যবধানে, তবে 90 মিনিটের খেলায় argentina ছিল আবারও বেশি পরিণত। কোপা আমেরিকা এবং বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়নরা খেললেন চ্যাম্পিয়নদের মতোই। তাতে টানা দ্বিতীয়বার এবং শেষ আট কোপায় ষষ্ঠবার ফাইনালে চলে গেল argentina. 2015 সাল থেকেই কোপা আমেরিকার ফাইনালে নিয়মিত মুখ argentina. মাঝে বাদ গিয়েছিল শুধু 2019 সালের কোপা আমেরিকায়, যেবারে সেমিফাইনালে ব্রাজিলের কাছে হেরে সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছিল আর্জেন্টিনাদের। এরপর 2021 সালের শিরোপাটা জয় করে তারা। এবার তাদের সামনে সুযোগ টানা দুইবার কোপা আমেরিকা জয়ের, যে জয় পেলে ফুটবলে বিরল এক রেকর্ড গড়বে argentina.